ময়মনসিংহের ত্রিশালে প্রিজন ভ্যান থেকে দণ্ডপ্রাপ্ত আসামি ছিনতাইয়ের সাথে জড়িত ছয় জেএমবি সদস্যকে গ্রেফতার করেছে র্যাব। জঙ্গি নেতা কামাল হোসেন সবুজের নেতৃত্বে একটি গ্রুপ আসামি ছিনিয়ে নেওয়ার কাজে অংশ নেয়। র্যাব জানায়, সবুজ ছাড়াও আসামি ছিনতাইয়ের কাজে আরও কয়েকটি গ্রুপ সক্রিয়ভাবে অংশ নেয়। আসামিদের টাকার বিনিময়ে বিদেশে পালাতে চেষ্টার অভিযোগে দুই আদম ব্যবসায়ীকেও আটক করা হয়েছে। মাহমুদুর রহমানের রিপোর্ট।
প্রিজন ভ্যান থেকে গুলি করে পুলিশ হত্যার পর দণ্ডপ্রাপ্ত তিন আসামি ছিনিয়ে নেওয়ার সাথে জড়িত ছয়জনকে বুধবার গণমাধ্যমের সামনে হাজির করে র্যাব। সেই সাথে আসামি ছিনতাইয়ের পর তাদের বিদেশে পালাতে চেষ্টার অভিযোগে গ্রেপ্তার করা হয় আরও দুজনকে। র্যাব সদর দপ্তরের সংবাদ সম্মেলনে বলা হয়, প্রিজন ভ্যান থেকে আসামি ছিনতাইয়ের সেদিন কয়েকটি গ্রুপ অংশ নেয়। এর মধ্যে কামাল হোসেন সবুজের নেতৃত্বে গ্রুপটিকে তারা গ্রেপ্তার করে।
শুধুমাত্র বিশ হাজার টাকার জন্য প্রিজন ভ্যান একটা রাষ্ট্রের একটা ওয়ান অফ the সবচেয়ে ভালো সিকিউরড একটা যেটা বাহন এবং যেটা আইনের পরিসীমার মধ্যে থেকে অপারেট করে, এরকম একটা প্রিজন ভ্যানে আক্রমণ করবে এবং আসামিদেরকে ছিনিয়ে নিয়ে যাবে শুধুমাত্র বিশ হাজার টাকার জন্য, এটা হওয়ার কথা না। আমাদের ধারণা যে তাদের জঙ্গি সংশ্লিষ্টতা আছে এবং এটা বিশদ তদন্তে কনফার্ম করা সম্ভব হবে।
ঘটনার পর থেকে আসামিরা গা ঢাকা দেয় বলে জানায় র্যাব। এই দলের প্রধান ময়মনসিংহের একটি কোচিং সেন্টারের মালিক কামাল হোসেন সবুজ নিজেকে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত থাকার কথা স্বীকার করে বলেন, থানা যুবলীগের এক নেতার নির্দেশে টাকার বিনিময়ে আসামি ছিনতাইয়ের এই মিশনে অংশ নেয় তারা। আর এতে তারা ব্যবহার করে তিনটি মোটরসাইকেল। তবে র্যাব বলছে, গ্রেপ্তারকৃতরা জেএমবির সদস্য, তাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই।
অপরাধীদের এটা কৌশল যে
অপরাধ আড়াল করতে কোনো অসৎ উদ্দেশ্যে তারা এই কৌশল নিয়েছে।
অপরাধীদের এটা কৌশল যে ধরা পড়ার পরে তারা নিজেরাই রাজনৈতিক নেতা হয়ে যায় এবং অন্য রাজনৈতিক নেতার উদ্দেশ্যে অন্য রাজনৈতিক নেতার সাথে সলা পরামর্শে তারা কাজ করে।
সংবাদ সম্মেলনে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক wing commander A T M Habibur Rahman জানান, গ্রেপ্তারকৃত আসামিদের রিমান্ডে জিজ্ঞাসাবাদে জানা যাবে ছিনিয়ে নেওয়া দুই দণ্ডপ্রাপ্ত আসামির অবস্থান। এ ঘটনায় জড়িত দুই আদম ব্যবসায়ী শুধু টাকার বিনিময়ে জেএমবির সদস্যদের পালাতে সহযোগিতার চেষ্টা করেছিল না জেএমবির সাথে তাদের কোনো আদর্শগত মিল রয়েছে তা ব্যাপক জিজ্ঞাসাবাদে জানা যাবে। গত তেইশে ফেব্রুয়ারি দিনে দুপুরে ময়মনসিংহের ত্রিশালে প্রিজন ভ্যান থেকে গুলি করে আসামি ছিনিয়ে নেয় নিষিদ্ধ জঙ্গি সংগঠন জেএমবির সদস্যরা। মাহমুদুর রহমান, ATN Bangla, Dhaka.